হাই সকলকে, গুড মর্নিং। তো আজকে আমি তোমাদের সাথে ইটালিতে জল পাওয়া যায়, কিন্তু এই জলটা একটু অন্যরকম জল, যেমন জল যেরকম ন্যাচারাল হয়ে থাকে ঠিক সেরকমই ন্যাচারাল, কিন্তু এই জলের সাথে বিভিন্ন রকম মিনারেল যুক্ত আছে, যেমন হচ্ছে স্ট্রবেরি, মিতিলি, তারপর অরেঞ্জ, বিভিন্ন রকমের হচ্ছে ফলের যে রসগুলো সেটা একসাথে মিক্সড করে এখানে জল পাওয়া যায়। চলো তোমাদের সাথে আমি দেখাই। দেখো এই একটা হচ্ছে, দেখো এই যে এখানে যে কী কীগুলো আছে, স্ট্রবেরি, মিতিলি, ব্ল্যাকবেরি, এই এতগুলো ফল দিয়ে তৈরি এই জলটা। আর এতে মিনারেল কী কী আছে সব এতে লেখা আছে। তো এখানে আরও একটা ফল পাওয়া যায়, সেটাও একটু তোমাদের দেখাই, দাঁড়াও। তোমাদেরকে আমি এতক্ষণ দেখাচ্ছিলাম হচ্ছে ব্লুবেরি, স্ট্রবেরি দিয়ে তৈরি জল, আর একটা দেখাবো এই যে এখানে। তো এইটা হচ্ছে আপেল, তারপর হচ্ছে কলা, অরেঞ্জ, তারপর হচ্ছে ড্রাগন ফ্রুট, এইগুলো দিয়ে বানানো এই হচ্ছে জলটা। তো এই জলগুলো আমরা মাঝে মাঝেই খাই, কারণ হচ্ছে শরীরে ডিহাইড্রেশন, তারপর হচ্ছে অনেক সময় ভিটামিন বা মিনারেলের দরকার হলে এইগুলো আমরা কিনে খাই। আর এর দাম হচ্ছে দুটো ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 200 টাকার কাছাকাছি। আর এক একটা হচ্ছে 400 মিল করে মনে হ্যাঁ 400 লিটার, মানে 400 এমএল করে আছে। তো এই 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 জলগুলো কিন্তু শরীরের পক্ষে খুবই মানে উপকারী আর স্বাস্থ্যকর। আর যেহেতু এখানে মানে 2 টাকা, মানে দেশের 200 টাকা, আর এখানে হচ্ছে 2 ইউরো, মানে 2 টাকা এক বলতে গেলে। তো 2 টাকাতে সেরকম একটা গায়ে বাঁধে না, তাই জন্য এখানকার মানুষ কিন্তু একটু স্বাস্থ্য সচেতন আর স্বাস্থ্যকে ভালো রাখতে বেশি ভালোবাসে, যে কারণে এইসব ফল, তারপরে এইসব আকোয়া এগুলো সব খেয়েই থাকে। আর বিশেষ করে যারা স্পোর্টসম্যান তারা এগুলো বেশি হচ্ছে খায়। আমাদের দেশে যেমন অনেককেই আমি দেখেছি হচ্ছে যারা স্পোর্টস করে, ক্রিকেট খেলে বা ক্রিকেটার বা ফুটবলার, ওরা এসব আকুয়াগুলো খায়। কিন্তু আমাদের দেশে যেহেতু দাম বেশি, আমাদের দেশে কত দাম এক্স্যাক্ট আমি বলতে পারবো না, তবে শুনেছি যে হচ্ছে 250-300 টাকা করে এক একটা বোতল। তো এখানে হচ্ছে দুটো হচ্ছে ইন্ডিয়ান কারেন্সিতে 200 টাকা, তাই দামটা অনেকটাই কম। তো তোমরা যদি কেউ জেনে থাকো যে এই জলগুলোর হচ্ছে দাম কীরকম ইন্ডিয়াতে, তো তোমরা আমাকে মেসেজ করো। আর ইন্ডিয়াতে পাওয়া যায় নাকি, হয়তো পাওয়া যায় অনেক বড় বড় মলগুলোতে, তো আমি জানি না হচ্ছে। আর আমি যেহেতু কোনো দিন কিনেও খাইনি, তবে এইগুলো যদি পাওয়া যায় তোমরা মাঝে মাঝে কিনে খেও, কারণ আমাদের দেশে গরমের দেশ, আর খুব হচ্ছে হিট ওয়েভ চলে, তারপর হচ্ছে হুটহাট করে টেম্পারেচার বেড়ে যায়, সেই কারণে শরীরকে ঠান্ডা রাখতে এই জলগুলো খেতে হয়। তো তোমরা সকলে এই জলগুলো খেও আর শরীরকেও সুস্থ রাখো।